আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই নতুন channel Moin's Travel and Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে গিয়েছিলাম seagull রিসোর্ট এবং স্পা ভিলেজে, সেখানেই ভিডিওটি করা। চলুন দেখে আসি এই রিসোর্টটি কেমন, ঘুরে দেখি আজকে এই রিসোর্টটি। আশা রাখবো আমার এই পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
কথা বলে নেবেন যে রাস্তাটা ডাইরেকশনটা নিয়ে নেবেন এবং মেইন রোড ধরে আসলে জায়গাটাতে আসতে ইজি হবে, না হলে কত আমরা দেখতে পাচ্ছি যে গ্রিন একটা পরিবেশ, আকাশ খুবই সুন্দর লাগতেছে আজকে, রোদ্দুজ্জ্বল একটা দিন।
seagull হোটেল নাম শুনলেই সবার মনে হতে পারে কক্সবাজার চলে আসছি, কিন্তু না, এটা কক্সবাজার seagull হোটেল না। এই রিসোর্টটি টাঙ্গাইলের সখীপুরে অবস্থিত। রুম থেকে বের হওয়ার সাথে সাথে ভিডিও করা শুরু করে দিলাম। এটা রুম থেকে বের হওয়ার সাথে সাথে ঠিক বাইরের ভিউ। রুম থেকে বের হওয়ার সাথে সাথেই আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে ভালো একটা ফিল পেলাম। ঠিক সোজাসুজি দেখতে পেলাম সামনে একটি ভিউ পয়েন্ট রয়েছে। প্রথমে বাহিরের ভিউ দেখেই প্রথম যেটা মাথায় আসলো, এটি একটি খুবই ন্যাচারাল গ্রিন একটি রিসোর্ট। লিফট থেকে নেমেই চলে আসলাম রিসিপশনে। সামনে যেই সোফাগুলো দেখছেন এগুলো ওয়েটিং রুমের গেস্টদের জন্য রাখা। সামনের অটো গ্লাস ডোর খুলতেই সামনে দেখতে পেলাম একগুচ্ছ সবুজের সমারোহ। আমি যেই টাওয়ার বিল্ডিংয়ে ছিলাম এটির নাম হচ্ছে শ্যামলিমা। এই রিসিপশনটি এখনও চালু হয়নি, এখানে কেউ পার্মানেন্টলি বসে না। বর্তমানে এই রিসোর্টটিতে একটিমাত্র টাওয়ার বিল্ডিংই রয়েছে। এই টাওয়ার বিল্ডিংয়ে বর্তমানে মোট 48টি রুম রয়েছে।
সো এটা বেসিক্যালি হচ্ছে বাইরের লুক। সকালে আমি একটু বের হইছি, তো সকালের ভিউটা, তো চারিদিকে প্রচুর গ্রিন, সবুজ, খুবই ভালো লাগতেছে চারিদিকটা। সকালের সৌন্দর্যটা বেসিক্যালি উপভোগ করতেছি আমি এখন। আসুন থাকেন, আমরা আসলে বেসিক্যালি এই রিসোর্টে একটু ঘুরে দেখি আর চারিদিকটা একটু দেখি যে আসলে সৌন্দর্যটা কীরকম। আসলে কালকে রাতে আসা হয়েছে, তো রাতে আসলে তেমন কিছু বোঝা যাচ্ছিল না, তো এই কারণে একটু সকালে ভোরবেলা বেশি বের হয়েছি 7টার দিকে, এখন 7টা বাজে। তো সকালে আসলে মানে সৌন্দর্যটা বেশি উপভোগ করার চেষ্টা করতেছি এবং আসলে খুব ভালো লাগতেছে।
সো আসলে এটা এখনো অনেক কিছুটা আন্ডার কনস্ট্রাকশনে আছে, বাট I think ভালোই লাগবে আরও কমপ্লিট হলে। বাট এখন আসলে খুব একটা ন্যাচারাল একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। সো আমি একটু সারাউন্ডিং ভিউটা আপনাদের একটু দেখাচ্ছি সবাইকে। সো ভিউয়ার্স, আমরা এদিকে দেখতে পাচ্ছি আসলে এদিকে মোস্ট প্রবাবলি হচ্ছে সবকিছু আন্ডার কনস্ট্রাকশনে বর্তমানে। সো এখানে সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে মোস্ট প্রবাবলি হচ্ছে সুইমিং পুলটা বেসিক্যালি এখানে আন্ডার কনস্ট্রাকশন আছে। তো সুইমিং পুলটা মোস্ট প্রবাবলি ভালোই একটা বড় স্পেস নিয়ে হবে এবং হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কনস্ট্রাকশন হিসেবে খুব সুন্দর একটা সুইমিং পুল এখানে আমরা দেখতে পারবো। বাট আসলে এখন লাকটা খারাপ, because এখন এইটা আসলে আন্ডার কনস্ট্রাকশনে, সো এটার কমপ্লিটটা দেখতে পারলাম না। যদি পরে কোনো সুযোগ হয় অবশ্যই আবার আসবো, যে এই জিনিস জায়গাটা আবার হচ্ছে মানে বেসিক্যালি সুইমিং পুলটা মানে বেশ বড় মনে হচ্ছে, খুব বড় একটা সাইজ নিয়ে সুইমিং পুলটা হবে। এবং এখানে এদিকে কিছু সিঙ্গেল ভিলা দেখা যাচ্ছে আসলে, এদিকে হয়তো বা এখানে আসলে ভিলা টাইপের রিসিপশন আলাদা, মানে এখান থেকে বিভিন্ন এক একটা এক একটা থাকার ভিলা হচ্ছে আলাদা আলাদা। সো এখানে কিছু ভিলা যেটা দেখা যাচ্ছে মোস্ট প্রবাবলি এগুলা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আর কি, সিঙ্গেল বা টুইন টাইপের রুম আমরা দেখতে পাচ্ছি আর কি। তো আমি যেমন ছিলাম, আমারটা যেমন হচ্ছে বড় একটা বিল্ডিং ছিল শ্যামলিতা, আর এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে যে আসলে সিঙ্গেল সিঙ্গেল কটেজ টাইপের রুম আর কি। তো দেখা যাচ্ছে সিঙ্গেল কটেজ রুম,
বর্তমানে এই রিসোর্টটিতে দুটি কটেজ রয়েছে। দুটি কটেজে প্রতিটিতে দুটি করে মোট 4টি রুম রয়েছে। দুটি কটেজের সাথে এক্সক্লুসিভ সুইমিং পুল রয়েছে। কটেজগুলোর প্রতিটি সিঙ্গেল রুমের রেগুলার ভাড়া 25,000 টাকা, কিন্তু বর্তমানে 50 থেকে 60% ডিসকাউন্ট চলতেছে রিসোর্টটির নতুন উদ্বোধন উপলক্ষে।
সুন্দর ভাইব আছে জায়গাটাতে আসলে। এখন একটু র র একটা ভাইব, বাট গাছপালা গ্রিন, মানে ওভারঅল একটা র একটা ভাইব পাওয়া যাচ্ছে, র একটা পরিবেশ, টোটালি ন্যাচারাল একটা বিষয়টা আমি দেখতে পাচ্ছি।
এই যে রুমগুলো আসলে কীরকম, টোটাল সিঙ্গেল কটেজ টাইপের, ভিলা টাইপের রুম। গাছে আমরা কাঁঠাল ধরছে। সো সামনে যাই, খুবই ভালো লাগতেছে ভিউটা দেখতে আর কি। তো আপনারা দেখেন গ্রিন একটা ঘাস, গ্রিন, খুবই সুন্দর একটা ভালো একটা সুন্দর একটা ফিলিং পাওয়া যাচ্ছে আর কি। সকালবেলা এই জায়গাগুলো আসলে আসলে খুবই ভালো লাগবে। তো এই যে এখানে আসলে চিল করার জন্য মানুষ চিল করে, একটু রিল্যাক্স করে, রিল্যাক্স করার জন্য একটা হ্যাঙ্গিং ইও রয়েছে আর কি। এই হচ্ছে রিসিপশন, এবং হচ্ছে এখানেও আসলে একটা খুবই সুন্দর এন্ট্রির সাথে সাথে একটা সুন্দর একটা ভিউটের ভাইব পাওয়া যাচ্ছে। তো ডিজাইনটা আসলে খুবই আমি বলবো ভালো লাগতেছে। আর ওইদিকে যাচ্ছে কিছু হচ্ছে ক্যাব কার টাইপের, যেটা আসলে কারগুলো নিয়ে বেসিক্যালি কটেজগুলোতে রুমে বেসিক্যালি পৌঁছে দেওয়া হয় আর কি। এই কারগুলো দিয়ে রুমে ব্যাগ এবং আপনাদেরকে হচ্ছে যেহেতু একটু হালকা ডিস্টেন্স আছে, তো ট্রাভেল করার জন্য ওরা এই কারগুলো ইউজ করে। তো ওই সামনে বেসিক্যালি রিসিপশন আমরা দেখতে পাচ্ছি। বেসিক্যালি রিসেপশন আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে রিসেপশন। পুরো বিল্ডিংটা বেসিক্যালি গ্লাস, চারিদিকে গ্লাস দিয়ে, তো এই রিসেপশন থেকে পুরো সারাউন্ডিং একটা ভিউ পাওয়া যায়। I think বলবো খুবই ভালো লাগতেছে। 14টা কটেজ হবে।
আর
আর বর্তমানে কটেজ কয়টা আছে?
বর্তমান তিনটা করে ছয়টা রুম।
3টা কটেজ, 6টা রুম। ওকে, ওই যে আমি ওইদিকে গেছিলাম, ওই যে ওই রকম কটেজ আছে 3টা টোটাল, ওই যে ওই সাইডে ওই দিকে কটেজ নাকি সিঙ্গেল সিঙ্গেল কটেজ যেগুলো,
কটেজ এই পাশে, এই যে এই পাশে।
বুঝতে পারছি। তো বেসিক্যালি হচ্ছে এখন মর্নিং ব্রেকফাস্ট রেডি করা হচ্ছে। আমি সকালের দিকে আসলাম, তো এখন এখানে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা আছে, সো সেটার জন্য আসলে আসা। সো অলমোস্ট 8টা বাজতেছে। তো 8টা থেকে বেসিক্যালি ওনাদের ব্রেকফাস্ট টাইমটা শুরু হয়। 8টা থেকে 10টা হচ্ছে তাদের ব্রেকফাস্টের টাইমটা বেসিক্যালি থাকে। সো এখন বেসিক্যালি ব্রেকফাস্টটা রেডি করা হচ্ছে, আর তো 10 মিনিটের মধ্যেই ব্রেকফাস্ট সার্ভ করা হবে। তো যেহেতু গেস্ট একবারই নাই এখনও, তো একটু পরে হয়তো গেস্টরাও আসা স্টার্ট করবে। তো আমি যদি বাইরেটা দেখতেছিলাম, তো আমি একটু রেস্টুরেন্টে আসলাম যে একটু দেখে যেতে আর কি।
সকালে এখানে বুফে ব্রেকফাস্ট সার্ভ করা হয়। আইটেম ছিল খিচুড়ি, মুরগির মাংস, চাউমিন, ডিম, রুটি, ভাজি, ব্রেড, জ্যাম, জুস, সাথে কিছু ডেজার্ট আইটেমও ছিল। খাবারের রেঞ্জ খুব বড় না হলেও খাবারের টেস্ট আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। রেস্টুরেন্টের পরিবেশ, নান্দনিক ডিজাইন এবং খেতে খেতে আশেপাশে সবুজ আপনাকে ব্রেকফাস্টের সময় মুগ্ধই করবে আমি মনে করি।
ব্রেকফাস্ট, এটা একটা হচ্ছে আউটডোর সেট আপ। রেস্টুরেন্ট পাশেই হচ্ছে এখানে একটা আউটডোর একটা সেট আপ আছে, যেখানে আসলে বেসিক্যালি বিকালে স্ন্যাক্স বা একটু আড্ডা রেস্টুরেন্টের পাশেই। এখানে হচ্ছে বেসিক্যালি আউটডোর, ওটা হচ্ছে ইনডোর, এটা হচ্ছে বেসিক্যালি আউটডোর একটা সেট আপ আমরা দেখতে পাচ্ছি আর কি। তো খুবই সো হাঁটতে হাঁটতে এই একটা জায়গায় চলে আসলাম। এটা বেসিক্যালি একটা মাঠের মতো, মাঝখানে হচ্ছে একটা ফুটবল খেলার দুইটা বার আছে। তো ওখানে মাঠ খেলাধুলার জন্য আসলে খেলাধুলা করতে পারবেন যদি কেউ আসেন। এটা পুরো বিশাল বড় একটা মাঠ আছে। আর এখানে বেসিক্যালি হচ্ছে কি বলবো, একটু মাঝখানে ছবি টবি তোলার বা কর্পোরেট যারা ভিজিট করবেন এখানে আসলে ছবি তোলা, ছবি টবি নেওয়া যাবে। আর বিকালে ধরেন বসে একটা আড্ডা দেওয়া যাবে। তো অন্যরকম একটা সুন্দর একটা ভালোই লাগতেছে, জায়গাটা সুন্দর আছে। তো আসলে আমি হেঁটেই যাচ্ছি।
তো দেখতে পাচ্ছি যে প্রচুর গাছপালা এবং প্রচুর মানে আসলে ভালো লাগতেছে যে একটা সুন্দর সবুজ, আর চারিদিকে প্রচুর কাঁঠাল গাছ আমি দেখতেছি। আর কাঁঠাল ওটা প্রতিটা গাছেই মোটামুটি অনেক কাঁঠালও ধরছে। সো মানে একটা গ্রামের ভিতরে বেসিক্যালি বলা যায় একটা গ্রাম, গ্রামের মাঝখানে বেসিক্যালি রিসোর্টটা, এরকমই বলা যায় যে চারিদিকে আসলে টোটালি গ্রাম। সো ঠিক গ্রামের মাঝখানে আপনি গ্রামের পরিবেশটাই পাবেন, আশেপাশে টোটালি গ্রাম। আসার সময় রাস্তাটা একটু কনফিউজিং লাগতে পারে, যেটা বলবো আপনার মেইন রোড ধরে আসবেন বা এখানে যারা হচ্ছে ফোন দিয়ে ওদের কাছে ডাইরেকশন নিয়ে যাবেন। আমরা যখন আসছি গুগল ম্যাপসে আমরা আসলে অনেক কলিগস আসছি, সো অনেকের আসতে একটু কিছু হ্যাসেল পোহাইতে হয়েছে যে because of Google map বিভিন্ন ওয়েতে দেখাচ্ছিল, রাস্তাটা আসলে অতটা ভালো ছিল না। তো আমি যেটা বলবো, আপনারা আসলে হচ্ছে কর্তৃপক্ষের সাথে একটু কথা বলে নেবেন যে রাস্তাটা ডাইরেকশনটা নিয়ে নেবেন, এবং মেইন রোড ধরে আসলে জায়গাটাতে আসতে ইজি হবে। না হলে কত অনেকগুলো রাস্তা আছে সামনে এবং পিছন দিয়ে, যেহেতু গ্রাম, সো মানে আপনারা যদি আসেন কিছু হ্যাসেলের মতো লাগতে পারে যে আসলে কোন দিকে আমরা যাচ্ছি। সো এই কারণে আপনারা আসার সময় একটু কথা বলে দেন ডাইরেকশনটা নিয়ে আসবেন যে আপনারা কোন দিক দিয়ে আসলে আপনাদের জন্য সুইটেবল হয় বা বেটার হয়, তাহলে আপনাদের জন্য আসতে ইজি হবে। যেহেতু জায়গাটা আসলে নতুন এবং একটু ব্যাকওয়ার্ড প্লেস, বাট যদি জেনে আসেন I think খুব একটা হ্যাসেল হবে না। সো বেসিক্যালি আমি ব্যালকনি থেকে ভিডিওটা করতেছি, সো আপনার আশেপাশের মানে ভিউটা দেখলে বুঝতে পারবেন যে পুরো এইটাই আসলে মানে গাছগাছালিতে ভরা এবং হচ্ছে গ্রিন একটা প্লেস। মানে আজকে মানে দিনটা খুব সুন্দর, বাট মানে চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন, মানে গাছপালা। আপনারা যদি একটা মানে গ্রিন একটা যদি পরিবেশ চান, গ্রাম্য পরিবেশ চান, জায়গাটা খুবই সুন্দর। তো চারিদিকে আমি দেখতে সামনে মানে প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা। তো এবং আমি আশা করব যে আসলে সামনেও গাছপালাগুলো থাকবে। তো বেসিক্যালি এই গাছপালাগুলোর জন্যই বেসিক্যালি জায়গাটা সুন্দর লাগতেছে এবং ব্যালকনি থেকে আসলে খুবই সুন্দর লাগতেছে। মানে সকালে যখন উঠবেন এই ভিউটা যদি দেখেন, I think মানে খুবই একটা ভালো একটা ফিল পাবেন আপনারা সকালে উঠলে।
আসসালামু আলাইকুম। সো বেসিক্যালি এখন আমি আমার রুমের ব্যালকনি থেকে হচ্ছে ভিডিওটা শ্যুট করতেছি। সো বেসিক্যালি হচ্ছে আপনারা আজকে আপনাদের অনেকগুলো মানে ভিডিও দেখা, রুম টুম এভরিথিং হচ্ছে অনেক কিছু দেখাইলাম এই রিসোর্টটা সম্বন্ধে। আর I think আপনারা হচ্ছে একটা ভালো একটা ভিজিবিলিটি পেয়েছেন যে এই রিসোর্টটা কেমন। এটা আসলে খুবই নতুন একটা রিসোর্ট, এখনও আন্ডার কনস্ট্রাকশন, বাট তাও আপনারা যদি আসেন আমার মনে হয় আপনার ভালো লাগবে, because একটা গ্রাম্য একটা পরিবেশ আপনারা এখানে পাবেন। আর এই যে আমার পিছনে দেখতেছেন যে পুরাটা একটা গ্রিন একটা ভিউ, মানে একটা গ্রাম্য একটা গ্রামীণ পরিবেশ। আসলে সবাই আসলে আমরা এখন যে একটা যান্ত্রিক একটা সময় আছি আর কি, যেটা হচ্ছে মানে ঢাকা শহর বা যেসব জায়গায় আমরা থাকি, সো সবসময় একটা কোলাহল একটা জায়গা। আর এখানে আসলেই দেখেন আমার চারিদিকে পুরাই নীরব, একটা কোলাহল মুক্ত একটা জায়গা। সো আপনারা এখানে আসলে ওই একটা সুন্দর একটা ফিল পাবেন, গ্রাম্য একটা পরিবেশ পাবেন, এবং আমার মনে হয় একটা গ্রিন একটা মানে একটা পরিবেশের মধ্যে আপনি সময়টা কাটাতে পারবেন। সো I think আপনারা আসলে এই জায়গাটাতে ভালোই লাগবে। সো আমি বেসিক্যালি এক রাত ছিলাম, আজকে লিভ করবো, চলে যাব। বাট আমার এক্সপিরিয়েন্স যদি বলি, এখনও আন্ডার কনস্ট্রাকশন, বাট কমপ্লিট হলে আরও ভালো লাগবে। বাট এখনও জায়গাটা অনেক সুন্দর, আমি আসার পরে আসলে ভালোই আমার ভালো লাগছে। ব্যালকনিটা খুব সুন্দর, ব্যালকনি থেকেও ভালো ভিউ পাওয়া যাচ্ছে, এবং ন্যাচারাল একটা যে ভিউ, নেচারটা মানে টোটাল নেচারের সাথে আপনি বেসিক্যালি এখানে আপনি টাইমটা স্পেন্ড করতে পারবেন। আপনার পরিবারের সাথে যদি আসেন, আপনি টোটাল ন্যাচারালের সাথে একটা টাইমটা স্পেন্ড করে আপনি হচ্ছে আবার আপনার মানে একটা রিল্যাক্স একটা টাইম স্পেন্ড করতে পারবেন আপনি যদি এই seagull স্পা রিসোর্ট অ্যান্ড ভিলেজে আসেন। সো thank you আমার ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু কন্টেন্ট বা ভিডিও নেক্সটেও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, thank you, good bye.